Hello everyone, good morning. আজ থার্সডে। কদিন ধরে তো প্রচণ্ড স্নোফল হলো, এখন একটু একটু করে ওয়েদারটা একটু বেটার হচ্ছে। এখনও প্রচণ্ডই ঠান্ডা, এখন এই বাইরে টেম্পারেচার -15 -16 ডিগ্রি মতন হবে। আর এখন হেভি স্নোফল না হলে পরেও ওই একটু একটু করে স্নো পড়েই যাচ্ছে। বাইরের দিকে তাকালেই চোখে পড়ছে যে একটু একটু করে স্নো পড়ছে। মানডে অবধি এত Snow clean করেছি না, তারপরে এখন একটু একটু করে স্নো হয়ে জমা হয়েছে আবার, কিন্তু এই দুদিন আর Snow clean করিনি, কিন্তু আজকে করতে হবে মনে হচ্ছে। আর কিছুদিন পরেই স্প্রিং চলে আসবে। স্প্রিং সিজনটা খুব সুন্দর। এতদিন তো হয়ে গেল সেই নভেম্বর মাস থেকে, প্রায় অক্টোবর মাস থেকেই গাছে তো একটাও কোনো পাতা দেখতে পাই না, সমস্ত পাতা ঝরে গিয়েছিল। এখন আস্তে আস্তে আবার এই স্প্রিং সিজনে একটু একটু করে গাছের পাতা আসতে শুরু করবে। আজকে ব্রেকফাস্টে বানাবো veggie Omelette. এক প্যাকেট মাশরুম এনেছি, এটা খোলাই হয়নি, এক সপ্তাহ হয়ে গেছে। মাশরুম তো তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তাই আজকে ভাবলাম বেশ কিছুটা মাশরুম দিয়ে অমলেট বানিয়ে নিই। আর এই পালং শাকগুলো হচ্ছে বেবি স্পিনাচ, একদম ছোট ছোট পালং শাকের পাতা। এগুলো দিয়ে অমলেট খেতে খুবই ভালো লাগে। এমনকি রেস্টুরেন্টেও যে গিয়েছিলাম লাস্ট উইকেন্ডে, অমলেট অর্ডার করেছিলাম, সেটাও ওই স্পিনাচ অমলেটই অর্ডার করেছিলাম। তবে আমি এই সবজিগুলো সব একটু কেটে নিয়ে তারপরে একটুখানি অল্প অয়েল দিয়ে একটু সটে করে নেব, একটু সফট হয়ে যাবে, তারপরে অমলেটটা বানাবো। ব্রেকফাস্টটা আমরা একটু হেভি করি, কারণ লাঞ্চে আমরা খুব একটা যে সময় পাই সেরকম নয়, ওই কোনো রকমেই কিছু একটা খেয়ে নিই লাঞ্চের সময় বেশিরভাগ দিনই। আর ডিনারও তো আমরা তাড়াতাড়ি করেই করে নিই, সন্ধ্যে 6টা 6:30টার মধ্যে ডিনার করে ফেলি, সেজন্য আমাদের ব্রেকফাস্টটা একটু হেভিই করতে হয়, সকালে উঠে সবারই খিদে পেয়ে যায়। আমাদের ব্রেকফাস্টের অপশান খুবই লিমিটেড, হয়তো অমলেট বানাই, না হলে ডিম সেদ্ধ করি, আর তার সাথে একটু বাদাম দিয়ে চিড়ের পোলাও করে নিই। আর যদি একদমই সময় না পাই তাহলে পরে ওই পিনাট বাটার দিয়ে ব্রেড খাই, আর তার সাথে একটা বানানা খেয়ে নিই। ব্রেকফাস্টে রুটি তরকারি এসব বানানোর মতন সময়ও থাকে না, কারণ অ্যাবি স্কুল লাঞ্চও বানাতে হয় আমাকে। আর আমার প্রেগনেন্সির সময় যে নিউট্রিশনিস্টকে দেখিয়েছিলাম তিনি বলেছিলেন যে ব্রেকফাস্টে চেষ্টা করবে একটা good amount of protein intake করতে, সেটা নাকি হেলথের জন্য খুবই ভালো, ব্লাড সুগার কন্ট্রোল করতেও নাকি খুবই হেল্প করে। পিনাটেও কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে, তাই আমরা ব্রেকফাস্টে চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে ডিম নয়তো ওই বাদাম দিয়ে চিড়ের পোলাও এসবই খেতে। আজকে অ্যাবি লাঞ্চে বলেছে জুকিনি দিয়ে পাস্তা নিয়ে যাবে, তাই ওর জন্য একটুখানি বাটারে জুকিনিটাকে সটে করে নিচ্ছি। আর যখন পাস্তাটা সেদ্ধ করেছিলাম তার সাথেই ব্রকলিটাও সেদ্ধ করে নিয়েছিলাম। এখন একটু বাটারের মধ্যে সবগুলোকে একটু টস করে নেব, তারপরে পাস্তা সস রাখাই আছে বাড়িতে, সেটা দিয়েই মিক্স করে দেবো।
মাঝে মাঝে হোয়াইট সস বানিয়েই পাস্তাটা দিয়ে দিই, কিন্তু এখন আবার কদিন ধরে বলছে যে এই রেড সসটা দিয়েই পাস্তা বানিয়ে দিতে। পাস্তা রেডি হয়ে গেছে, এবার একটু 2-3 মিনিট ঠান্ডা হতে দিয়ে তারপরে প্যাক করে দেবো। অ্যাবি থার্মাসের মধ্যে করেই এখন লাঞ্চ নিয়ে যায়, আর ওটার মধ্যে খাবার এত গরমই থাকে না, যদি সঙ্গে সঙ্গে রান্না করে আমি ওকে প্যাক করে দিই, ও এসে বলে এত গরম আমি খেতে পারছিলাম না। তাই যখন একদম ওই একটু হালকা গরম মতন থাকে তখনই লাঞ্চটাকে প্যাক করে দিই। এই উইকে অ্যাবির মর্নিং নিউট্রিশন ব্রেক যেটা থাকে সেটাতে তো ফ্রুটস দিয়ে দিই, সেটা কিনে আনতে ভুলে গিয়েছিলাম। ওই স্নো স্টর্ম আসছে, তার জন্য সব প্রয়োজনীয় জিনিস তাড়াহুড়ো করে কিনেছি, তার মধ্যে ফ্রুটসটা মিস হয়ে গেছে। তাই এখন আপাতত অ্যাবিকে ওই একটু কুকিজ বা বিস্কিট যা আছে বাড়িতে তাই দিয়েই দিয়ে দিচ্ছি। আজকে অমলেটটা বেশ হেভি হয়েছে, সেই জন্য বেগেল পুরোটা খাওয়া যাবে না, হাফ বেগেলের ওপরে অমলেটটা দিয়ে খেয়ে নিচ্ছি। অ্যাবি রেডি হয়ে স্কুল যাওয়ার জন্য বেরোচ্ছে এখন। স্নো তো একটু একটু করে সেই পড়েই যাচ্ছে, আর এই মেন দরজাটা যেই খোলা হয় সঙ্গে সঙ্গে একটা হাওয়া ঠান্ডা প্রচণ্ড, সেটা মুখের মধ্যে এসে পড়ে। আজকে আবার আমি জ্যাকেটটাও পরে আসিনি। অ্যাবিকে দেখাই যাচ্ছে না বাড়ির সামনে থেকে যে যাচ্ছে, পুরো স্নোতে ঢাকা পড়ে গেছে, শুধু ওই টুপির মাথাটা একটুখানি দেখা যাচ্ছে। এখন দুপুর 11টা বাজে। অমিত এখন যাচ্ছে ডক্টরের কাছে। ওর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আগে থেকেই নেওয়া ছিল। আমি ভেবেছিলাম সকালবেলাতে একটু স্নোটা ক্লিন করে দেবো, কারণ অমিতের আজকে সকাল 7টা থেকেই অফিস শুরু হয়ে গেছে, কিন্তু সেটা আর পেরে উঠিনি। এখন যখন গাড়ি নিয়ে বেরোচ্ছে তখন এমন অবস্থা আমাদের দুজনেরই, কারোরই সময় নেই Snow clean করার। এই স্নোর মধ্যেই অমিত গাড়িটা নিয়ে বেরোলো, তাই আমি জানলা দিয়ে তাকিয়েই আছি, কারণ এই স্নোর মধ্যে তো স্কিড করে না গাড়ি। আমি তাও বলেছিলাম যে 10 মিনিটের মধ্যে চলো দুজনে মিলে স্নোটা ক্লিন করে দিই তারপরে বেরো। বলছে না একটুও সময় নেই, তাহলে লেট হয়ে যাব, আবার লাঞ্চের মধ্যেই ফিরে আসবে। তো আমি যদি পারি তাহলে ওই লাঞ্চ টাইমে গিয়ে স্নোটা ক্লিন করে দেবো। এখন দুপুর 12টা, লাঞ্চ টাইম, কিন্তু লাঞ্চ পরে হবে, আগে এই স্নোটা ক্লিন করে দিই। লাস্ট কিছুদিন যে পরিমাণে Snow clean করেছি সেই জন্য আজকে মনে হচ্ছে একদম অল্পই স্নো হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর স্নো যখন পড়ছে তখন যদি Snow clean করা হয় না তাহলে অনেক ইজি হয়ে যায়, কিন্তু ওই যে আমাদের আর গতকাল আর তো পরশু ইচ্ছে করেনি Snow clean করতে, তাই আর বেরোয়নি। ওই একটু একটু করে জমা হয়ে এরকম হয়ে গেছে, এখন স্নোটা শক্ত হয়ে গেছে, কিছু কিছু জায়গায় তো উঠছেও না। ওই আবার একটা মেটালের শাভেল আছে, সেটা নিয়ে এসে তারপরে তুলতে হবে।
এই সামনের ড্রাইভওয়েটাতে দুটো গাড়ি রাখার ব্যবস্থা, কিন্তু এখন একটা গাড়িও রাখা যাচ্ছে না ঠিক করে। স্নোগুলো ডাম্প করতে করতে এতটাই জায়গা নিয়ে নিয়েছে, এখন কোনো রকমে গ্যারেজ থেকে গাড়ি বের করতে হয় অমিতকে। স্নোগুলোকে শাভেল দিয়ে উঁচুতে তুলে দিচ্ছি ঠিকই, কিন্তু সেগুলো আবার গড়িয়ে গড়িয়ে নিচের দিকেই চলে আসছে। আর ওই রাস্তার দিকে যে স্নোটা আছে সেগুলোও নিয়ে এসে এই বাড়ির সামনে যে জায়গাটা আছে সেখানেই রাখতে হচ্ছে, কারণ স্নোতে ওই জায়গাটা এত উঁচু হয়ে গেছে না, গাড়িটা বের করে যখন রাস্তায় নিচ্ছে অমিত, ওই ডান দিক বাঁ দিকে যে গাড়ি আসছে কি আসছে না সেটা একদম দেখতে পাচ্ছে না, তাই ওদিকটা আর স্নো রাখা যাবে না। লাস্ট উইকেন্ডে যে হেভি স্নোফলটা হলো সেটাতে অ্যাবির স্কুলের এক বন্ধু Snow clean করে $200 আর্ন করেছে, সেটা অ্যাবি স্কুলে গিয়ে জানতে পেরেছে। আমি তো এর আগেও বেশ কয়েকবার বলেছি যে এখানে বাচ্চারা এরকম যখন স্নো হয় তখন সবার বাড়িতে এসে নক করে স্নো ক্লিনিংয়ে হেল্প লাগবে কিনা, তারপরে Snow clean করে দিলে পরে তাদেরকে মানি দিতে হয়। এই যেমন কেউ হয়তো এক ঘন্টায় স্নোটা clean করে দিল $20 $30 এরকম দিল। তো সে অ্যাবির বন্ধু সেরকম করে সবার বাড়ি নক করে Snow clean করে $200 পেয়েছে। সেটা শুনে অ্যাবি তো বাড়িতে এসে শুরু করেছে, এরপরে আমিও যাব Snow clean করতে। আমরা বলছি আমাদের বাড়ির সামনেই তো এত স্নো, তারপরে আবার তুই অন্যের বাড়িতে গিয়ে কী করে Snow clean করবি? এই Snow clean করতে গিয়েই তো আমরা টায়ার্ড হয়ে যাই। কিন্তু না, অ্যাবি ওয়েট করছে আবার কবে এরকম একটা স্নো স্টর্ম হবে, তাহলে ওর বন্ধুর সাথে ও যাবে Snow clean করতে। এখানে বাচ্চাদের এই কাজগুলো খুব আনন্দ সহকারেই করে ওরা। অ্যাবির মতনই এরকম অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা ওই উইকেন্ডগুলোতে কুকি সেল করে সামারের সময়। বাড়িতে কুকিজ বানায়, তারপরে সেগুলো নিয়ে এসে স্টল বসিয়ে কুকিজগুলো সেল করে। খুব ছোট থেকেই বাচ্চাদের এখানে দেখি যে আর্ন করার ব্যাপারটা শেখানো হয়। অমিত ফিরে এসেছে, বলল রাস্তাঘাট মোটামুটি clean করে দিয়েছে, কিন্তু ওই দু ধারে এত স্নো, যখন ওই সিগনালে টার্ন নিতে হচ্ছে গাড়ি, তখন বলছে কোনো দিকে কিছু ভালো করে দেখা যাচ্ছে না এই স্নোর জন্য। মোটামুটি করে একটু clean করে দিলাম, আর একটু clean করতে হতো, কিন্তু থাক, যদি আবার একটু স্নো হয় তখন বিকেলের দিকে এসে না আর একবার clean করে দিয়ে যাব। রাস্তাঘাট তো পুরোই সাদা হয়ে আছে এখনও অবধি। অ্যাবি আজকে স্কুল থেকে ফিরেছে, ফিরে ওর আজকে বিকেলে কোনো আর ক্লাস নেই। যেই দেখেছে বাবার অফিস শেষ হয়ে গেছে, অমনি বাবার পেছন পেছন এসছে, তোমাকে এখন কফি বানিয়ে দেবো। কফি আবার আমাদের বিনস নিয়ে আসা হয়, সেইটাই গ্রাইন্ড করে তারপরে কফি বানানো হয়। সেটাতেও অ্যাবি বলছে ও করবে, কিন্তু এটাতে ওর বাবা সাহস পাচ্ছে না, পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু ওই যে না করতে দিলেই আবার রেগে যায়, তোমরা আমাকে হেল্প করতে দিচ্ছ না।
বাড়ির কাছেই একটা দোকানের খোঁজ পেয়েছে Amit, coffee of the world. ওখানে বিভিন্ন রকম কফির বিন পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে আসে। এক একবার এক একটা নিয়ে এসে ট্রাই করছে। কফি বিন গ্রাইন্ড করে অল্প অল্প করে রেখে দেয়, এই মোটামুটি 3-4 দিন হয়ে যাবে। তারপরে আবার ফ্রেশ কফি বিন গ্রাইন্ড করে দেয়। আর সত্যি ফ্রেশ কফি বিন গ্রাইন্ড করে কফি খাওয়া না একদম টেস্টটা অন্যরকম হয়। আজকে ডিনারে একদম সিম্পল করে মাছের ঝোল করব, সামান মাছের ঝোল। বাড়িতে একটুও রুই মাছ নেই, অনেক দিন রুই মাছ কেনা হয় না। দেখি এর মধ্যে যদি সময় পাই তাহলে একদিন গিয়ে বাংলাদেশ মার্কেট থেকে বেশ কিছু মাছ নিয়ে আসবো। বাড়িতে একটাও কোনো বাঙালি মাছ নেই, সব শেষ হয়ে গেছে। সামান মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেটাই একটুখানি ছোট ছোট টুকরো করে একটু হালকা ভেজে নিচ্ছি। সামান মাছ আবার বেশি ভাজা যায় না, একদমই অল্প করে এপিট ওপিট করে ওই 1-2 মিনিট করে কোনো রকম একটু ভেজে নিলাম। রান্নাটা করছি একদমই ওই রুই কাতলা মাছের আলু দিয়ে যেরকম ঝোল হয় সেই রেসিপিতেই, শুধু মাছটা চেঞ্জ হয়ে সামান মাছ হয়ে গেছে। আলুটা একটু হালকা করে ভেজে নিলাম। আমাদের তো রোজই মোটামুটি একটা ভেজ আর একটা নন ভেজ আইটেম হয়, ওটাই আমরা রাত্রেবেলা ডিনারে খাই। যদি লেফট ওভার থাকে তাহলে পরের দিন দুপুরে ওটাও খেয়ে নিই, কারণ রাত্রেবেলাই একমাত্র রান্না করার সময় পাওয়া যায় সন্ধেবেলাতে। দিনের বেলা আর খুব একটা বেশি সময় পাওয়া যায় না। সকালে ব্রেকফাস্ট বানাতে হয়, আবির জন্য স্কুল লাঞ্চ বানাতে হয়। আজকে আর ভেজি সেরকম কিছু বানালাম না, ওই সকালবেলা যে পালং শাকের প্যাকেটটা বের করেছিলাম সেখান থেকে একটু পালং শাক কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে একটু ভাজা করে নিয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!